রূপচর্চায় ফুলের ব্যবহার বহু বছরের পুরনো। আয়ুর্বেদশাস্ত্র বলে, ফুলের নির্যাসে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক নিরাময় ও মেরামত করার পাশাপাশি ব্রণের ভাবও কমায়। ময়েশ্চারাইজার হিসেবেও কাজ করে। ফুল বিভিন্ন সময়ে নানাভাবে রূপচর্চায় ফুলের অবদানের কথা স্বীকার না করলেই নয়। তবে কোন ফুলের কি ব্যবহার তা জানতে হবে। আসুন জেনে নিই রূপচর্চায় ফুলের ব্যবহার ও উপকারিতা। রূপচর্চায় গোলাপ ফুলের টোনার ও স্ক্রাব। টোনার হিসেবে গোলাপের জুড়ি মেলা ভার। প্রাকৃতিক উপায়ে টোনার তৈরি করতে কিছু গোলাপের পাপড়ি মাঝারি আঁচে পানিতে ফুটিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে পাত্রটি ঢেকে রাখুন যাতে আর্দ্রতা বাষ্পীভূত না হয়। ফুটন্ত পানিতে পাপড়িগুলোকে ৪৫ মিনিটের বেশি সময় ধরে রেখে দিন। এরপর ঠান্ডা হলে একটি স্প্রে বোতলে পানি ছেঁকে নিন। এর মধ্যে কয়েক ফোঁটা রোজ এসেনশিয়াল অয়েল ও ভিটামিন ই সমৃদ্ধ তেল যোগ করুন। মিশ্রণটি ফ্রিজে রেখে ব্যবহার করা যাবে। ব্যবহারের আগে অবশ্যই ঝাঁকিয়ে নিতে হবে। রূপচর্চায় জবা ফুলের মাস্ক। জবা ফুলের পাপড়ি ছিঁড়ে প্রাকৃতিকভাবে শুকিয়ে নিতে হবে। সম্পূর্ণ শুকিয়ে গেলে গুঁড়া করে পাউডারটি মুলতানি মাটির সঙ্গে মিশিয়ে নিন। ত্বকের ধরন অনুযায়ী মধু, দই বা গোলাপ জল যোগ করুন। একটি ব্রাশ ব্যবহার করে আপনার মুখে মিশ্রণটি লাগিয়ে ২০ থেকে ৩০ মিনিটের জন্য বসতে দিন। এরপর সাধারণ পানি দিয়ে ধুয়ে ফেলুন। রূপচর্চায় ক্যামোমাইল ফেসপ্যাক ও ক্লিনজার। স্বাস্থ্য সুরক্ষায় ক্যামোমাইল চা বেশ উপকারী। এই ফুলে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে। ফেসিয়াল ক্লিনজার হিসেবেও এই ফুল দারুণ উপকারী। প্রথমে ১ কাপ ক্যামোমাইল চা তৈরি করুন। এরপর একটি পাত্রে ২ টেবিল চামচ চা, ১ টেবিল চামচ দুধ ও ১ চিমটি হলুদ ভালোভাবে মিশিয়ে আপনার মুখ ও ঘাড়ে ভালোভাবে ম্যাসাজ করুন। ৫ মিনিট রেখে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। রূপচর্চায় জুঁই ফুলের ফেস মিস্ট। বিভিন্ন প্রসাধনী যেমন লোশন, সাবান, এমনকি মুখের ক্রিমগুলোতেও জুঁই ফুল ব্যবহৃত হয়। ক্ষতিগ্রস্ত ত্বক মেরামতে সাহায্য করতে রূপরুটিনে জুঁই ফুল যোগ করা যেতে পারে। ফেস মিস্ট তৈরি করতে মিনারেল ওয়াটারে কিছু জুঁই ফুল ভিজিয়ে রাখুন। এবার একটি স্প্রে বোতলে ছেঁকে নিন জুঁই ফুলের পানি। ফ্রিজে রেখে এক সপ্তাহের জন্য এটা ফেস মিস্ট হিসেবে প্রতিদিন ব্যবহার করা যাবে।